আমাদের মধ্যে অনেকেই মধু খাই, আবার অনেকেই শুধু জানি এটা শুধুমাত্র একটা ভালো জিনিস, কিন্তু আসলে মধু কিভাবে আমাদের শরীরে কাজ করে, কিভাবে খেলে এর সবচেয়ে বেশি উপকারিতা পাওয়া যায় এবং ভেজাল মধু এবং আসল মধু চেনার উপায়, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো মধুর আসল উপকারিতা, মধু কিভাবে খেলে মধুর সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এবং বাজারে ভেজাল মধু এবং আসল মধু কিভাবে সহজ উপায়ে চিনবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি মধুর উপকারিতায়। মধুর প্রধান উপকারিতা হলো মধু একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। মধুর ভেতরে থাকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যা শরীরে রক্তে মিশে গিয়ে তাৎক্ষণিক এনার্জি দেয়। এর ফলে খেলাধুলো করার আগে অথবা ভারী কাজ করার আগে এক চামচ মধু খেয়ে নিলে শরীর ভেতর থেকে একদম ফুরফুরে হয়ে যায়। মধুর দ্বিতীয় উপকারিতা হচ্ছে মধু ক্ষতস্থান সারাতে সাহায্য করে। ছোটখাটো কাটাছেঁড়া অথবা পোড়া জায়গায় মধু লাগালে ক্ষতস্থান দ্রুত শুকায়, কারণ মধুর ভেতরে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা ক্ষতস্থান দ্রুত সারাতে সাহায্য করে। মধুর তৃতীয় উপকারিতা হলো মধু হজমে সাহায্য করে। মধুর ভেতরে থাকে ভালো ব্যাকটেরিয়া, যা অন্ত্রে গিয়ে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর ফলে কোষ্ঠকাঠিন্য এবং হজমের যে সমস্ত সমস্যাগুলি থাকে, গ্যাস্ট্রিকের যে সমস্ত সমস্যাগুলি থাকে, সেগুলি কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করে এই মধু। মধুর চতুর্থ উপকারিতা হচ্ছে মধু কাশি সারাতে দারুণভাবে কার্যকর। এক চামচ মধু সরাসরি খেলে গলার ভেতরে যে খুসখুসানি কাশি হয় তা কিন্তু মধু খেলে খুব দ্রুত সেরে যায়। মধুর পঞ্চম উপকারিতা হচ্ছে মধুর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা। মধু শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে এবং ইমিউনো সিস্টেমকে উন্নত করে। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বার্ধক্যের যে গতি থাকে সেই গতি কমাতে সাহায্য করে প্রতিদিন মধুর ব্যবহার। আরেকটা কথা, মধু ত্বকের জন্য দারুণ উপকারী। নিয়মিত মধু খেলে ত্বক উজ্জ্বল হয় এবং ত্বক ভেতর থেকে গ্লো করা শুরু করে। এখন আসি মধু খাওয়ার নিয়মে। মধু খাওয়ার সবচেয়ে ভালো উপকারী উপায় হচ্ছে সকালে খালি পেটে এক চামচ মধু উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয় এবং সারাদিন শরীরের মধ্যে একটা এনার্জি কিন্তু থাকে এই মধু খেলে। আরেকটা উপায় হলো ফলের সঙ্গে মধু খাওয়া। আপেল, পেয়ারা, কলা যে কোনো ফলের ওপর মধু ছড়িয়ে খেলে স্বাদও বাড়ে এবং পুষ্টিও কিন্তু হাজার গুণ বেড়ে যায়। বাদাম বা শুকনো ফলের সঙ্গে মধু খেলে শরীরে কিন্তু প্রচুর পরিমাণ এনার্জি পাওয়া যায়। যে কোনো পানীয়তেও কিন্তু মধু দারুণ লাগে।
চা, লেবু পানি এগুলির সঙ্গেও কিন্তু মধু মিশিয়ে খাওয়া যায়। তবে মনে রাখবেন, ফুটন্ত গরম জলে মিশিয়ে কখনো মধু খাবেন না, কারণ ফুটন্ত গরম জলে মিশিয়ে মধু খেলে মধুর সমস্ত কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আর একটা টিপস বলি, মধু দিয়ে কিন্তু এনার্জি বল বানানো যায়। বিভিন্ন ড্রাই ফ্রুট যেমন খেজুর, বাদাম ইত্যাদির সঙ্গে মধু মিশিয়ে ছোট বল বানিয়ে রাখুন। সকালে উঠে অফিস যাওয়ার আগে দুটো খেয়ে নিলে কিন্তু আপনার শরীরে সারাদিন এনার্জি থাকবে। সবশেষে বলি, রাতে শোয়ার আগে এক চামচ মধু খেয়ে নিলে কিন্তু ঘুম দারুণ হয়। এই মধু ব্যবহার করার আগে কয়েকটি সতর্কতাও কিন্তু মেনে চলতে হবে। যেমন এক বছর বয়সের আগের শিশুদের কিন্তু কখনোই মধু দেবেন না। ডায়াবেটিস রোগীরা মধু ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আর এই মধু কখনো গরম করে খাবেন না। তাহলে সংক্ষেপে, সকালে খালি পেটে মধু খেলে শরীর ডিটক্স হয়। অফিস যাওয়া বা খেলাধুলো করার আগে মধু খেলে শরীরের মধ্যে একটা এনার্জি থাকে। কাশির ক্ষেত্রে এক চামচ মধু সরাসরি খেলে কাশি থেকে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যায়। রাতে শোয়ার আগে মধু খেলে মন শান্ত থাকে, ঘুম কিন্তু অনেকটাই ভালো হয়। তাহলে আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে মধু খাই তাহলে মধুর গুণ কিন্তু অনেক বেড়ে যায়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই আসল মধু কিভাবে চিনবেন? আসল মধু চেনার সবচেয়ে সহজ উপায় হলো এক গ্লাস জল নিন, জলের মধ্যে এক ফোঁটা মধু ফেলুন। মধুটি যদি জলের নিচে পড়ে যায় তাহলে ভাববেন এই মধুটি হলো আসল মধু। আর মধুর ফোঁটাটি যদি জলের সঙ্গে মিশে যায় তাহলে ভাববেন এটা হচ্ছে নকল মধু, কারণ এই মধুর মধ্যে জল এবং চিনি মেশানো রয়েছে। আবার আঙুলের মধ্যে এক ফোঁটা মধু নিন, মধুটি যদি চারিদিকে ছড়িয়ে পড়ে তাহলে ভাববেন এটা নকল মধু, আর যদি একই জায়গায় ফোঁটা হয়ে থেকে যায় তাহলে ভাববেন এটা আসল মধু। তৃতীয় উপায় হলো আগুন দিয়ে টেস্ট করা। একটা সলতের মধ্যে কিছুটা মধু নিন, মধু নিয়ে সেটা আগুনে ধরান। যদি সহজেই ধরে যায় তাহলে ভাববেন এটা আসল মধু, আর যদি না ধরে তাহলে ভাববেন এটা নকল মধু, এর মধ্যে জল রয়েছে। আসল মধু হলো হালকা মিষ্টি এবং এর মধ্যে প্রাকৃতিক ফুলের একটা ঘ্রাণ পাবেন। ভেজাল মধুর স্বাদ কিন্তু অস্বাভাবিক মিষ্টি এবং এর মধ্যে কৃত্রিম একটা ঘ্রাণও কিন্তু আপনারা পাবেন। পঞ্চম উপায় হলো কাগজ দিয়ে টেস্ট করা। এক টুকরো কাগজের মধ্যে এক ফোঁটা মধু ফেলুন, যদি কাগজটি ভিজে না যায় তাহলে ভাববেন এটাই হচ্ছে আসল মধু। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম মধু কিভাবে আমাদের শরীরে কাজ করে, মধু সঠিকভাবে কিভাবে খেতে হয় এবং আসল মধু এবং ভেজাল মধুর মধ্যে পার্থক্য কোথায়, এই মধুগুলি আপনারা কিভাবে চিনবেন। তাহলে মধু শুধুমাত্র একটি খাবার নয়, এটি হলো প্রাকৃতিক ওষুধ। যদি নিয়ম করে প্রতিদিন মধু খান, শরীর থাকবে ফিট, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং ত্বকও কিন্তু উজ্জ্বল হবে। তবে মনে রাখবেন, আসল মধুই কিন্তু আসল উপকার দেয়। তাহলে আজ থেকে মধুকে শুধুমাত্র মিষ্টি খাবার হিসাবেই নয়, আমাদের স্বাস্থ্য সঙ্গী হিসাবে ব্যবহার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর মধু নিয়ে আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান।